সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সফলতা বিফলতার পূর্ণ লিখিত চিত্র হচ্ছে সাহিত্য। আমাদের আমরা শুধু মনে করি কবিতা আর গল্প সাহিত্য না, কবিতা গল্প শুধু সাহিত্য না, এটা হলো বিনোদন সাহিত্য। সাহিত্য শব্দ অর্থ হচ্ছে মনোরঞ্জনাকারী রচনা। পৃথিবীতে সাহিত্যে আদিতম শাখা হচ্ছে কবিতা। কবি সংসদ যে নাম ধারণ করে আছে সেই কবিতা হচ্ছে পৃথিবীর আদিতম সাহিত্য। পৃথিবীতে সর্বপ্রথম ফৌজদারি আইনের, আজ থেকে চার হাজার বছর আগে ফৌজদারি যে আইনের যে গ্রন্থটি রচনা করেছিলেন সে বেবিলনের রাজা হাম্মুরাবি, সেটিই ছিল একটি কবিতা। আমাদের মুসলমানদের ধর্মীয় গ্রন্থ পবিত্র কোরআন শরীফ একটি কাব্যিক অবতীর্ণ, যদিও ওখানে ইতিহাস, দর্শন, গবেষণা, শিক্ষা, মানুষের চরিত্র গঠন, মানে সৃষ্টিতত্ত্ব, অনেক বিষয় এখানে সংযোজিত আছে। আমরা শুধু মনে করি কোরআন শরীফ একটি ধর্মীয় গ্রন্থ যেটা আমরা পড়ে লুকিয়ে রাখার মতো না, এটি একটি পরিপূর্ণ জীবন গ্রন্থ। এ বিষয়ে কথা বলবো আমি। আপনার মহাভারত, রামায়ণ কাব্যিক অবতীর্ণ, এইখানের মধ্যে আমাদের অনেক ইতিহাস, ধর্মীয় তথ্য উপাত্ত, উপদেশাবলী তো আছে। একই সাথে সাথে এই লিটন কথা বললে আমি কথা বলতে পারি না, মোড় হয়ে মতো একটি গৌরবের ইতিহাস আছে। আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে, আড়াই হাজার বছর আগে প্রায় চারশো বছর বাংলার রাজধানী ছিল মহাস্থানগড়। কেন ছিল? আমরা এটাকে প্রত্নতাত্ত্বিক একটা ভবনের স্থান জানি, কেন জানি সেটা আমরা জানি না। সেখানে একজন বাঙালির মহান রাজা ছিলেন মহাদেব বাসুদেব। বাসুদেব রাজার সাথে হিন্দু ধর্মের, এটা হিন্দু ধর্মের অন্যতম প্রবর্তক শ্রীকৃষ্ণের সাথে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে বাসুদেব নিহত হয়েছিল। সেই যুদ্ধের মাধ্যমে সাতশো বছরের বাঙালি রাজধানী মহাস্থানগড় থেকে পতন হয়েছিল। বাঙালি কত উত্থান পতন ইতিহাস। সোনারগাঁ কেন বিখ্যাত? সোনারগাঁ হচ্ছে, কে কথা বলছেন দয়া করে একটু,
এই সাইলেন্স, সবাই কথা বলেন না।
সোনারগাঁ হচ্ছে চারশো বছর বাংলা রাজধানী, আপনারা জানেন? লিখতে হলে ইতিহাস জানতে হবে। চারশো বছর কেন? ফখরুদ্দিন মোবারক শাহ নামে এক তুর্কি শাসক, ফখরুদ্দিন মোবারক শাহ নামে একজন তুর্কি শাসক ছিলেন, তিনি এই রাজধানী প্রতিষ্ঠা করেন সোনারগাঁ। আমরা চিনি ইসাখাকে, ইসাখা পনেরো শতকের কেন্দ্রীয় দিল্লির মুসলমান শাসকদের বিরুদ্ধে বিদ্রোহকারী একজন শাসক। না, তারও দুশো বছর আগে বাংলা রাজধানী ছিল সোনারগাঁ। সেই রাজধানী প্রতিষ্ঠাতা কে? সেই রাজধানী প্রতিষ্ঠাতা ফখরুদ্দিন মোবারক শাহ। তিনি সোনারগাঁতে রাজধানী প্রতিষ্ঠা করেছেন তেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে যে রাজধানী প্রতিষ্ঠা করেছিলেন, ষোলোশো দশ খ্রিস্টাব্দে ইসলাম খাঁ সেই রাজধানী থেকে ঢাকাতে স্থানান্তর করে। চারশো বছর বাংলা রাজধানী ছিল সোনারগাঁ। আমরা কি আমাদের বাংলায় গৌরব ইতিহাস জানি? জানতে হবে। একটি জাতি গৌরব ঐতিহ্য বর্ণনা করতে হলে তাকে জানতে হবে গৌরবের ঐতিহ্য। অথচ আমি মঞ্জু ভাই সঙ্গে গিয়েছিলাম একবার, আমার একটা বাঙালি জাতীয়তা বই লেখার সময়। ওখানে গিয়ে দেখি যারা এই গৌরবের অংশের অংশীদার, সেই মহান ফখরুদ্দিন মোবারক শাহ, গিয়াসউদ্দিন আজম শাহ, শামসুদ্দিন ইলিয়াস শাহ, ওদের যেখানে রাজধানী ছিল, যেখান থেকে প্রশাসন চালাতেন, সেখানে কবরস্থান ঠিকই আছে। সেখানে জাদুঘর না করে রাস্তার উপর আরো দূরে গিয়ে একটি হিন্দু বাড়িকে দখল করে জাদুঘর বানানো হয়েছে, যেটা ইতিহাসের সাথে কোনো সম্পর্ক নেই। যেখানে ইতিহাস সেখানে কবরগুলোকে বানিয়ে রাখা হয়েছে বিশ্বাসের মাথা। অথচ এটা এক একটা ইতিহাসের বাঙালির গৌরব ঐতিহ্যের প্রতি স্বাক্ষর। একই সাথে সাথে একই বর্ষের স্বাধীনতা সংগ্রাম ইতিহাসকে ব্রিটিশরা বলেছিল সিপাহী বিদ্রোহ, ফ্যাসাদ সৃষ্টিকারী যুদ্ধ। আর আমাদের ইতিহাসবিদরা কি লিখলেন? সিপাহী বিদ্রোহ। কেন? সেটা কি বিদ্রোহ ছিল? আঠারোশো সাতান্ন সালে বিপ্লব কি বিদ্রোহ ছিল? স্বাধীনতা সংগ্রাম ছিল। সেটা আমরা লিখতে পারি না, ঘুরিয়ে যা শিখিয়ে দিয়েছে উপর থেকে তা হু রায় লিখে ঠিক করে দিই। ওই ব্রিটিশরা ইতিহাস শিখিয়ে দিয়েছে, সেই ইতিহাস আমরা ইতিহাস ব্রিটিশরা ধাক্কা লিখতো, আমরা ধাক্কা লিখছি, পরে এর সাথে সে অবশ্য চেঞ্জ করছে ঢাকা মানে ডিএইচকে। আমরা এখনো কুমিল্লার ওদের বানান লিখি, ওরা উচ্চারণ করতে পারে না বিদেশিরা। যেভাবে চাইনিজদের অবস্থা দেখেন, পৃথিবীর অনেক দেশ রাজবংশের শাসন করতে এবং রাজবংশের নামে দেশের নাম হয়েছে। চাইনিজরা দেখেন বেইজিং, ওরা বের উচ্চারণ করে ঠিক উল্টা ফি দিয়া, ফিকিং, ফিনজিং বা ফিকিং। ওরা সম্পূর্ণ আমাদের তাই দশা দাঁড়িয়েছে। ওরা তো স্বকীয় চাইনিজদের একটা পরিচয় আছে, ওরা আবিষ্কারক, ওদের সারা তিন হাজার তিন হাজার বছরের একটা গৌরবের শাসন আছে। চীন রাজবংশের নামে চীন রাষ্ট্রটির নাম হয়েছে, ভরত রাজার নামে ভারত রাষ্ট্রটির নাম হয়েছে। পৃথিবীর এমন অনেক অঞ্চলের নাম রাজাদের নামে, ব্যক্তির নামে, সভ্যতার নামে হয়েছে, কিন্তু আমাদের বাংলা ভাষার নামে রাষ্ট্র হয়েছে বাংলাদেশ। আরব রাষ্ট্রটি আরবি ভাষার নাম হয়েছে, হিব্রু জাতির একটি উপশাখা। তো ইতিহাস আমাদেরকে যত বেশি জানবো তত বেশি আমরা আর্ন করতে পারবো, কিন্তু আমরা এখন জানি না, জানাতে চাই, শিখি না, শিখাতে চাই, চেয়ার বড়টা দখল করতে চাই, কিন্তু কখন যে এমনি এসে যায়। সম্মান কেনার বিষয় না, সম্মান হচ্ছে অর্জনের বিষয়। আমি আপনাকে মন থেকে যেটা রেসপেক্ট করবো সেটাই সম্মান। আপনি জোর করে ক্ষমতা দিয়ে, লাঠি দেখিয়ে, টাকা দিয়ে কেশ কিনবেন, পদক কিনবেন, সম্মান কিনবেন, এটা সম্মান না। পদ কিনবেন, এটা সম্মান না, এটা অসম্মান। সম্মান তো সবকিছু কিনা যায়, সম্মান কেনা যায় না। যেটা কিনা হয় সেটা মানে তাচ্ছিল্যের সম্মান হয়ে যায়। এই কারণে আমাদেরকে বোধের এই সাহিত্য সংগঠনকে যদি আমরা সমৃদ্ধ করতে পারি, সাহিত্য যদি শক্তিশালী করতে পারি, পৃথিবীর সমস্ত জ্ঞানের আধার হচ্ছে কবিতা। আমি বলতে চেয়েছিলাম মহাভারত রামায়ণে বাঙালি জাতির হাদাবাই অঞ্চলে অনেক ইতিহাস আছে। আপনি পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থে ইতিহাস আছে। কোরআন শরীফ আমাদের, আমরা অধিকাংশ এই দেশের মুসলমান, কিন্তু আমরা জানি না এটা যে একটা পরিপূর্ণ গ্রন্থ, জানি না। কেন জানি না? আজান দিচ্ছেন আমরা জানি না। সেখানে সূরা রুম, রুম জাতির ইতিহাস, সূরা বনি ইসরাইল, ইসরাইল জাতির ইতিহাস। আপনি আবার সূরা নারীদের নিয়ে নিসা, নারীদের সম্পর্ক ইতিহাস, শ্রমিকদের নিয়ে, পিপীলিকাদের নিয়ে, প্রাণীদেরকে নিয়ে আনাম, প্রাণীদেরকে নিয়ে ইতিহাস, সৃষ্টিতত্ত্ব নিয়ে ইতিহাস। আজকে স্টিফেন হকিং পৃথিবীকে যে দুটা মহাসত্য উদ্ঘাটন দিয়েছেন, অনেকগুলো সূত্র, সেই মহাতত্ত্বে ইসলামী হকিং বলছেন কৃষ্ণ গহ্বর আবিষ্কার করেছেন, ব্ল্যাক হোল, ব্ল্যাক হোল আবিষ্কার করেছেন, মহাশূন্য জগৎ। স্টিফেন হকিং এর শিক্ষক ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক এবং অক্সফোর্ড ইউনিভার্সিটি শিক্ষক ডক্টর জামাল নজরুল ইসলাম, চট্টগ্রামের কৃতি সন্তান। তিনি আমাকে একদিন বললেন, আমি একটা কবিতার বই যখন দিলাম তখন বলছি ক্রিয়েটার, সৃষ্টি, স্রষ্টা, উনি চেয়ার থেকে উঠে দাঁড়িয়েছেন। মানে নতুন সৃষ্টিকে যে সম্মান জানানো একজন বিজ্ঞানী, একজন স্রষ্টা ক্রিয়েটিভিটির মধ্যে যার ফিলিং সৃষ্টি করছে, আমি অবাক হয়েছি। একটা ছোট মানুষ, আমার আরো পনেরো বছর আগের কাহিনী, বিশ বছর আগের কাহিনী, একটা কবিতার বই দিলাম, আপনার লেখা, হ্যাঁ, উঠে দাঁড়া গেছে চেয়ার থেকে। Creation, creation, first creation. আমরা তো সৃষ্টিতত্ত্ব নিয়ে আরেকজন রিসার্চ করি, আপনি নতুন সৃষ্টি করেছেন। উৎসাহিত করার জন্য হয়তো আমি কি করেছি সেটা বড় কথা না, তিনি উৎসাহিত করে সৃষ্টিকে মর্যাদা দিয়েছেন। সেই স্টিফেন হকিংয়ের শিক্ষক ডক্টর জামাল নজরুল ইসলাম উনিশশো তিরাশি সালে একটি বই লিখেছিলেন কৃষ্ণ গহ্বর। সেটাকে ছয় বছর সাত বছর পর সাত বছর পরে Stephen Hawking the black hole নামে বই করেছেন। এক তো সুতরাং স্টিফেন হকিং ডক্টর জামাল ইসলাম বললাম যে আপনি, উনি আমাকে বিষয়গুলো তথ্য তথ্য দিয়েছে অনেকগুলো। আমি এরপর থেকে ওনার সাথে প্রচুর সময় কাটিয়েছি। ডক্টর জামাল ইসলাম তিনি আমাকে জ্ঞানের দিগন্ত খুলে দেওয়ার চেষ্টা করেছেন। আমি একশো আটচল্লিশটা বলে গেছি এসব মহান মানুষদের সান্নিধ্য অনুপ্রেরণায়। আমার একটা বই আছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈজ্ঞানিক রাজনৈতিক দর্শন। বৈজ্ঞানিক দর্শন কি উনি বললেন যে এই কৃষ্ণ গহ্বর এটা একটা তথ্য আছে, তথ্য আছে এখানে কোরআন শরীফে এটা সত্য আছে। কি বললাম? ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম, শপথ সে মহাজগতের যেখানে সূর্য গ্রহ নক্ষত্ররা পতিত হয়ে হারিয়ে যায়, পতিত হয়ে হারিয়ে যায়। এটা মহাজগতের তথ্য দিলেন। তিনি প্রাণ তথ্য নিয়ে কথা বললেন, বললেন যে প্রাণ পৃথিবীতে পানি থেকে উৎপন্ন হয়, এটা কোরআন শরীফ আছে। ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়া, আমি সমস্ত প্রাণকে পানি থেকে সৃষ্টি করেছি। আপনি দেখেন পানির হালকাতম রূপ অক্সিজেন হাইড্রোজেন যা বলি, হ্যাঁ, এগুলা অক্সিজেন না থাকলে মানুষের জীবন বাঁচে না। আর একটা মানুষকে একটা পিপিলিকাকে উকুনকে যদি আমরা টিপ দিয়ে একটা আওয়াজ হয়, মানে বাতাসটা বেরিয়ে যাচ্ছে, অক্সিজেনটা বেরিয়ে গেল, প্রাণ শেষ। আমরা রূহ বলি, রূহ মানে কি? আমরা মুসলমানরা রূহ বলি না, রূহ মানে কি? রূহ আরবি শব্দ রিহ, রি মানে বাতাস। আমরা মনে করি এটা একটা অন্য মহা কিছু জানি। বাস্তবতা থেকে আমরা দূরে থাকার কারণে অনেক বিভ্রান্তিতে পড়ে থাকি। বাস্তবতার চিন্তার একঘেয়েমি। আমি যারা রাজনীতিবিদরা যে চিন্তা করে সেটা মনে করি আমি শুদ্ধতম চিন্তা, অর্থনীতিবিদরা যেটা যে চিন্তা করে সেটা, ধার্মিকেরা যেটা চিন্তা করে এটা মনে করে আমারটা চূড়ান্ত চিন্তা, এটা ভুল। যে নিজেরটাকে চূড়ান্ত মনে করে তার মতো মূর্খ আর একটা কিছু না, আরেকজন নেই। একজন রাজনীতিবিদ, একজন রাজনীতিবিদ তিনি বলেন যে আমার এই রাজনৈতিক দর্শন, আমার রাজনৈতিক দর্শন এটি সঠিক, আমারটা ছাড়া কোনোটা সঠিক নেই, আমার দল না করলে আমি হত্যা করব। এমন রাজনৈতিক ট্রেডিশন দেশে দাঁড়িয়েছে, এক দল ক্ষমতার থেকে গেলে আরেক দল লুটপাট, এক দল লুটপাট করে শেষে আরেক দল লুটপাট, একজন ক্ষমতার থেকে গেলে আরেকজন ক্ষমতার বাইরে থাকতে পারে না। এই হীনমন্যতা, এই অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হয়ে মানুষ হতে হবে, মানুষ হতে হবে। রাজনীতির চেয়ে বড় হলো মানুষ, ধর্মের চেয়ে বড় মানুষ, দলের চেয়ে বড় মানুষ। আমরা শুধু মানুষকে শোষণ করার জন্য সব অন্যায় কাজগুলো করি নিজের স্বার্থে। অথচ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছরের এই জীবন, আমার কাপ্তান ভাইয়ের মতন নব্বই বছরের এই জীবন, একদিন যে